মিনি পাখি কি করে দেখো, ওই যে পাখির খাবার বানাচ্ছে। তুমি বানাবা পাখির খাবার? আসো আসো আসো। এই যে আমাদের পাখির খাবার মিক্স হচ্ছে। এইভাবে করে আমরা কয়েক ধরনের খাবার, প্রায় কয়টা এখানে এখানে এই যে ভুট্টা, তারপরে যে ওটা কি বলে তোমার হাতের এই পাশেরটা,
মিলেট দানা,
নেট দানা, মিলেট দানা, আর ওই সাদাটা
মিলেট মিলেট মিক্স, কুসুম দানা।
কুসুম দানা। এটা সরিষা নাকি
না, এটা হচ্ছে চীনা
চীনা, আর এই কালোটা সূর্যমুখী।
সূর্যমুখী।
তাহলে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচ রকমের খাবার আমরা হচ্ছে এই যে এইভাবে করে মিক্স করি, মিক্স করে পাখিকে খেতে দিই। তো আসলে পাখিকে কি খেতে দিই এটা অনেকবারই মানে দেখাইছি, কিন্তু কিভাবে মিক্স করি বা কোনটার কতটুকু মেজারমেন্ট এটা দেখানো হয়নি। তো এই যে কিনে আনা হয়েছে, এখন সব যে হাঁড়িতে করে আমরা এইভাবে করে মিক্স করি এগুলোকে। এখন এই বিড়ালটা হচ্ছে মিনি, হচ্ছে আমার হাজবেন্ডের বিড়াল। ও যেখানে যেই কাজ করবে মিনি যে আগে সেটা দেখবে। এই যে ঘুমে চোখ ভেঙে যাচ্ছে, তারপরে ও পাখির খাবার মিক্স করা দেখবে। ও আরেকটা জিনিসও দেখাতে ভুলে গেছে, এটা হচ্ছে ধান। ধান না এটা? হুম,
ধান,
কি ধান?
পোলোয়া ধান।
হুম, পোলাওয়ের ধান। তো মোট হচ্ছে ছয় ধরনের হয়ে গেল তাহলে। তো আপনারা যারা পাখি পালেন তারা ইউটিউবে আরও ভিডিও দেখবেন, আর কারোর কাছে কোনো টিপস থাকলে সেটাও আমাদের বলবেন। আমরা তো আসলে পশু পাখি খুব পছন্দ করি, চেষ্টা করি আসলে একটু যত্ন করে রাখার ওদের। মিক্স করতেছি আমরা রাত্রেবেলা বসে বসে মিক্স করতেছি, সকালে দিব, খাবার শেষ হয়ে গেছে। এই যে ভদ্র মেয়ে দেখেন, আমরা ওইদিকে পাখির খাবার মিক্স করায় ব্যস্ত, ও আসছে পাখির এখানে এইভাবে করে বসে হামলা করে। মিনি কিন্তু এটা করে না, এটা শুধুমাত্র সিমি করে। আর এই যে হা মানে সোফা হাসরাইছে, এখন এই যে কভারটা বিছানার চাদর দিয়ে এইভাবে করে ঢেকে রাখছে, আর হাসরায় দুই জায়গা মানে ছিঁড়ে ফেলছে এরকম অবস্থা। আবার দেখতেছে যে মিনি ওই পাশে কি করে, ওর জন্য যে কাপড় দিয়ে রাখছি, ওর উপর আবার কাগজ দিয়ে রাখছি এই সিমির অত্যাচারে। হুম, প্রচুর প্রচুর ডিস্টার্ব করে এই, বিশেষ করে আমার পাখিকে। পাখির জন্য মূলত ওরা হচ্ছে আমরা আটকায় রাখি, এছাড়া আর কোনো রিজন নেই ওরা আটকায় রাখার। না আটকায় কি করবো, তাতে পাখিরা মেরে ফেলাবে। এই যে সিমি বাবু খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে রেস্টের কোনো নাম আছে? পাখির পিছনে দেখেন কিভাবে করে। এই তুমি প্রেগনেন্ট না? ও কিন্তু প্রেগনেন্ট। হ্যাঁ, আর কি করতেছে পাখিগুলো, এই যে সব শুয়ে আছে। আর এইগুলো তো জানার কোনো ভয় নেই, তবে সিমিকে একটু ভয় পায়, মিনিকে ভয় পায় না। মিনি আদর করে তো চুম্মা দেয়।